এই ইসলামের পক্ষে কথা বলার কারণে বাংলার তিতুমির লড়াই করেছেন, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের পক্ষে কথা বলার কারণে কিছুদিন পূর্বে শুনেছেন ভোলার বুরহান উদ্দিন বলে এক নাস্তিক নবীর বিরুদ্ধে কথা বলেছিল। এক মায়ের চার সন্তান অকাতরে জীবন দিয়েছে, যুদ্ধ করেছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের পক্ষে কথা বলার কারণে আল্লামা মামুনুল হক সাহেব জেলখানায় গিয়েছেন, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের পক্ষে কথা বলার কারণে আমাদের ছাত্র জনতা রাজপথে নেমেছেন, রক্ত দিয়েছেন, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের পক্ষে কথা বলার কারণে ওলামায়ে কেরামরা রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। পরিষ্কার হয়ে গেছে, বাতিল শক্তি আসতে থাকবে, বুকের তাজা রক্ত রাজপথে ঢালতে থাকবে। কথা কোন ঠিক কিনা? ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামের বিরোধিতা যারাই করবে তারাই মরবে। কথা কোন ঠিক কিনা? ইসলাম যেইভাবে বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার কথা আমাদের ওলামায়ে কেরাম বলবেন, মাঠে বলবো, ঘাটে বলবো। তার কারণে যদি আমার বাবা মা আমার বিরুদ্ধে চলে যায়, বাবা মা ছাড়তে রাজি আছি। এ বন্ধু, যদি আমার রাষ্ট্র আমার বিরুদ্ধে যায়, আমি রাষ্ট্র ছাড়তে রাজি আছি। আমার বিরুদ্ধে যদি আমার ভাই আত্মীয় স্বজন চলে যায়, আমি ওই ভাই আত্মীয় স্বজন ছাড়তে রাজি আছি। এক আল্লাহকে মেনেছি, আল্লাহর কথা বলবো, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কোরআনের কথা বলবো। কোন ব্যক্তির দেখার টাইম নাই। কথা কোন ঠিক কিনা? কোন ব্যক্তিকে আমরা দেখতে চাই না। কথা কোন ঠিক কিনা? উদখুলু ফিস-সিলমি কাফা, আমাদেরকে বলেছেন তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে যেমন সাহাবায়ে কেরামরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন, যদি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে পারো তাহলে তোমাদের ঠিকানা হইল ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কন্যা সুবহানাল্লাহ। আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাত। আমাদের ঠিকানা জান্নাতে হবে।
সাহাবায়ে কেরামরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন, দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন। কথা কোন ঠিক কিনা? যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন তাদেরকে বলবো, বন্ধু, আজকে এখানে একটা মাহফিল, আগামীকালকে এই জায়গায় মাহফিল হবে না, এরকম জান্নাতের বাগান হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জায়গায় কোরআনের তেলাওয়াত হয়, যেই জায়গার ভিতর কোরআনের আলোচনা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার ভিতরে রহমতের বৃষ্টি নাজিল করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন আপনাদেরকে বলবো, আপনারা স্প্যান্ডেলের নিচে চলে আসেন আর ওই রহমতের বাগ নিয়ে যান। তবে বন্ধু, আপনারা যে ঘোরাফেরা করতেছেন, আমাদের মৃত্যুর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কার মৃত্যু কখন হয়ে যাবে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি বন্ধু, কার মৃত্যু কখন হয়ে যাবে কারও জানা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একদিন জিজ্ঞাসা করলেন, তোমরা তোমাদের মৃত্যুটা কতটা কাছে মনে করো? মুসলমান ভাইরা রে আমার, আমার যুবক ভাইরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে ডাক দেয়া বললেন, এ সাহাবীরা, তোমরা তোমাদের মৃত্যুটা কতটা কাছে মনে করো? একজন সাহাবী দাঁড়ায় বলে, নবী গো, আমার মৃত্যুটা আমি এতটা কাছে মনে করি, আমি বাসা থেকে রওনা হইলাম, আপনি নবী পর্যন্ত মসজিদে নববীতে আসব। না নবী না, আমি আপনি নবী পর্যন্ত আসতে পারবো কি না, আমি সাহাবীর কাছে এই গ্যারেন্টি নাই। এ বন্ধু, আল্লাহর পয়গম্বরকে আরেকজন ডাক দিয়া বললেন, এ আল্লাহর পয়গম্বর, আমি আমার মৃত্যুটা এতটা কাছে মনে করি, আমি দুই রাকাত সালাত নামাজ আদায় করব। এই দুই রাকাত নামাজ আমি সাহাবী শেষ করতে পারবো কি না, আমি সাহাবী জানি না, আমি সাহাবী এই দুই রাকাত নামাজ শেষ করার মতো গ্যারেন্টি আমার কাছে নাই। আরেকজন দাঁড়াইয়া বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আমার মৃত্যুটা এতটা কাছে মনে করি, আপনি নবীকে আমি সাহাবী সালাম দিব, আমি সালাম দিয়া শেষ করতে পারবো কিনা, আমি সাহাবীর ভিতরে এই গ্যারান্টি নাই। আল্লাহর পয়গম্বর সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বললেন, এ সাহাবীরা শুনো শুনো শুনো, তোমরা তো বলেছো ওই যে বাসা থেকে মসজিদে নববীতে আসতে পারবা কিনা, এই গ্যারান্টি তোমাদের ভিতরে নাই। তোমরা তো বলেছো ওই যে নামাজ পড়ে শেষ করতে পারবা কিনা, এই গ্যারান্টি তোমাদের ভিতরে নাই। তোমরা তো বলেছো সালাম দিয়া শেষ করতে পারবা কিনা, এই গ্যারান্টি তোমাদের কাছে নাই। আমি নবীর কাছে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মৃত্যুটা এতটা কাছে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি চক্ষুটা বন্ধ করবা, এই চক্ষুটা খোলার মতো গ্যারান্টি আমি আল্লাহ রব্বুল আলামিন দেই নাই। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা, সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। বলেন সবাই, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি। এ বন্ধু, চিন্তা করে দেখেন, আজকে যদি আপনি আমি মারা যাই, ওই যে দেখবেন আপনার সন্তানগুলা এই মাওনা বাজারে চলে যাবে। আমার বাইরে আমার বন্ধুগণ, দেখবেন আপনার আত্মীয় স্বজনেরা ওই যে বাজারে চলে যাবে আপনার জন্য ওই যে খাটিয়া গুলা রেডি করার জন্য। এ বন্ধু, আপনার আত্মীয় স্বজনেরা দেখবেন চলে যাবে কবর করার জন্য। কে কখন মারা যায় কাহারো জানা নাই, কাহারো জানা নাই। এ বন্ধু দেখেন না, দিলটা নরম হয় না। এ বন্ধু, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান শুনবেন। এ বন্ধু, যে চলে যাইতে চায় তাকে চলে যেতে দিবেন, কাহারো যাওয়া থেকে আটকাইবেন না, কাহারো যাওয়া থেকে আপনি যাইবেন না। আমার ভাইরা, আমার বন্ধু, বন্ধু দিলটাকে নরম করে দেন। দেখেন না এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। হয়তো যদি আপনার এই চোখের পানির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়া ধন্য করতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা নিয়ে আমার, শুধু পুরুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে প্রবেশ করতে বলেন নাই, নারীদেরকেও বলেছেন ইসলামে প্রবেশ করার জন্য। এ বন্ধু, আল্লাহর পয়গম্বরকে একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, নবী গো, কিয়ামতের ময়দানে কোন কোন নারীরা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, এ আয়েশা, শুনে লও, শুনে লও, কিয়ামতের ময়দানে আটজন নারী হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, নবী গো, ওই আট জনের মধ্যে এক নম্বরে কে আল্লাহর জান্নাতের ভিতর হাসতে হাসতে প্রবেশ করবেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, তিনি আর কেউ নয়, তিনি আমার বিবি খাদিজা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, আম্মা জান আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কোন কোন নারীরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে? আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে ডাক দিয়ে বললেন, রে আয়েশা, শুনে নাও, শুনে নাও, কিয়ামতের ময়দানে খাদিজার সঙ্গে ওই সমস্ত নারীরা প্রবেশ করবে যেই সমস্ত নারীরা দুনিয়ার জমিনে তার বাবার বাড়ির সম্পদ, তার বাগের সম্পদগুলা স্বামীর দুর্ভোগের সময়, স্বামী যখন বিপদে পড়ে যায়, স্বামীর অভাবের সময় ওই সম্পদগুলা স্বামীকে দান করে দিবে। ওই সমস্ত নারীগুলা আম্মাজান আয়েশার আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে ওই যে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। মুসলমান ভাইরা নিয়ে আমার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে দুই নাম্বার ডাক দিয়ে বললেন, দুই নাম্বারে বললেন, নবী গো, এ মাওনা এলাকার মা বোনেরা, এ মা বোনেরা, দিলের কান লাগাইয়া শুনো, তুমি তো যাই নামাজের ভিতর জান্নাত খুঁজো, এ মা শুনো শুনো শুনো। আল্লাহর পয়গাম্বর বললেন, এ নারীগুলা আটজন নারী, আটজন নারীর ভিতর দুই নাম্বার হইলেন তুমি আয়েশা। আল্লাহর পয়গাম্বরকে ডাক দিয়া বললেন, আমার সাথে কোন কোন নারীরা জান্নাতে প্রবেশ করবে? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, আর তোমার সঙ্গে ওই সমস্ত নারীরা জান্নাতে প্রবেশ করবি যে সমস্ত নারীরা তার স্বামীর খেজমত করেন, গোসলের পানিগুলা আগাইয়া দেয়, শরীরটা সুন্দর করে মেজে গোসল করাইয়া দেয়, ওই সমস্ত নারীরা তোমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। এইভাবে আল্লাহর পয়গম্বর আটজন নারীর কথা বলেছেন। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর বললেন হযরতে সুমাইয়ার কথা। সুমাইয়ার কথা বলার সাথে সাথে আল্লাহর পয়গম্বর অজস্র জ্বরে চোখের পানি ছেড়ে দিছে। কথা বলেন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিলেন, আপনি অন্য অন্য মহিলাদের কথা বলেছেন, কান্না করেন নাই, তবে সুমাইয়ার কথা বলে কেন কান্না করলেন? আল্লাহর পয়গম্বর তখন বললেন, ইসলামের জন্য সর্বপ্রথম শাহাদাত বরণ করেছিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একেবারে মৃত্যুদণ্ড দিয়েছিলেন আবু জাহেল। আমরা সকলে ইসলামে পরিপূর্ণ প্রবেশ হব তো ইনশাআল্লাহ? সকলে প্রবেশ হব তো ইনশাআল্লাহ?